অবশ্যই একটু নতুন লাগতেছিল আর ভালোই লাগতেছিল যে খেলবো এতদিন পর যদি ভালো পারফর্ম করতে পারতাম তাহলে আরো খুব একটু লাকি মনে হয় কি না কারণ এরকম ক্রিকেটার কয়জন আছে আমি জানি না যে আসলে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর দিনই আসলে ম্যাচ খেলতে নামতে পারে আপনি ওই জায়গা থেকে একটু লাকি মনে হয় কি না আপনাকে না ভাই আমি অনেক আনন্দ লাগছে এত লাকি না কেন আমার কাছে মনে হয় আর কি এখন কি বলবো আর কি যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি আরো অনেক টিমের অফার ছিল যে অফার ছিল অনেক টিমে বাট আমার যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি আর হচ্ছে আপনি কিভাবে আমার সাথে আচরণ করতেছেন আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল তো আমি

না ভাই মানুষ চাইলে সব কিছুই পারে এবং ফিরে আসা বলতে দেড় বছর তো দেড় বছর বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার দেড় বছর যে সময়টা শুরু হয়েছে ওখান থেকে আমি দুইটা টিমের মিস করি দুইটা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ দুইটা প্রিমিয়ার লিগ তো এই দিক থেকে আনলাকি হবে যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল আচ্ছা আপনি বলছিলেন মানুষ চাইলে সবই সম্ভব আপনারা এখন থার্টি ফোর ইয়ার্স খুব সম্ভবত আর কোনোভাবে কি ন্যাশনাল টিমের স্বপ্ন এখনো দেখেন কিনা থাকে না যে আসলে মানুষ তো খেলে আসলে ওই স্বপ্নটা নিয়ে আপনি কোনোভাবেই কি আসলে ওই স্বপ্ন দেখেন আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনও অপরচুনিটি আছে ন্যাশনাল আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন বাট এখন আপনি যদি পারফর্ম করেন সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম তারপরে কিন্তু আমাকে এটিএমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট আরও তো অনেক ধরনের খেলা ছিল আমাকে কিন্তু কোথাও ডাকে তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে তাহলে আপনি ন্যাশনাল লেভি খেলতে হবে তো এখন কী বলবো অবশ্যই স্বপ্ন দেখি ন্যাশনাল লেভি খেলার এবং এটা বিশ্বাস করি যে পারফর্ম করলে অবশ্যই আপনার

চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না এটা স্বাভাবিক তো দুই বছর পর পর চেঞ্জ হলে হয় কি আমার চোখে যাকে খারাপ লাগবে দুই বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে তা আপনি যদি এখন নয় দশ বছর ধরে যদি একই জায়গায় থাকেন আমি যদি যারা পছন্দ করবো না তারা তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল তা আমার আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে এবং আমি আমি যদি পাঁচটা সুযোগ পাই আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও পাঁচটা সুযোগই পাওয়া উচিত

কথা তো আমার মনে হয় যে এরকম নিউজ না করাই ভালো কারণ আপনাদের একটা নিউজের কারণে হয়তো কিছু লাইক দিওর কারণে আরেকটা ফ্যামিলিতে সমস্যা হতে পারে বা এটা আপনারা ভালো জানেন যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে জিনিসটা আরেকটু কেয়ারফুল হলে মানে ক্যারিয়ারটা হতো কিনা এরকম কেয়ারফুল আমি আলহামদুলিল্লাহ যেমন ছিলাম ভালোই ছিলাম আমার খেলাধুলা নিয়ে তো কোনো কমপ্লেন ছিল না আমি ইনডিসিপ্লিন ছিলাম না আমি খেলাধুলায় ফাঁকি মাসছি কোনো কিছু ছিল না আমার লাইফ আমি কীভাবে লিড করি সেটা হচ্ছে আমার ব্যাপার আমার লাইফ তো আপনারা বলে দেবেন না আমি এইভাবে লিড করি আপনি শুধু দেখবেন আমি মাঠে কেমন আছি এটা যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার আমি মাঠে কেমন আছি আপনি এটা দেখবেন যদি আমার মাঠে ক্রিকেটের যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন আপনারা বলতে পারেন তো এটা আমার মনে হয় না যে এটা কেউ বলতে হবে আপনার তো তারকা আপনাদেরকে আসলে তরুণ থেকে অডিয়েন্সটাও আপনাদের ফলো ভাই এগুলা হচ্ছে আসলে এইগুলা হচ্ছে ভুয়া কথা ভাই তারকা আরক কিছু নেই ভাই না খায়ে থাকলে কেউ আপনারা আয়সা আমাকে বলবেন না যে ভাই খান বুঝতে পারছেন না তো এগুলা কোনো কিছু না আমি যেমন আছি ভালো আছি আপনি আপনাদের মতোই মানুষ তো আমারও লাইফের আছে ফ্যামিলি নাতির নাসির ভাই এখন তো বোর্ডে পরিবর্তন আসছে তো আপনি যে ক্রিকেটে বাইরে ছিলেন এই সময়টা আপনার নির্বাচক কমিটি থেকে শুরু করে বোর্ড প্রেসিডেন্ট ক্রিকেট অপারেশন বা সিনিয়র কোনো খেলোয়াড় কারোর সঙ্গে এখন যোগাযোগ হয়েছে কোনো কথা হয়েছে না কারোর সাথে কোনো যোগাযোগ আছে কোনো কথা নেই থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ